হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন আমি ঝটপট আগে স্নান করতে যাব। সকাল থেকে কিছু দেখাইনি, ভেবেছিলাম একদম স্নান করা থেকেই দেখাবো। তো স্নান করতে যাব, আর এই যে আমার নতুন নাইটি, স্নান করে নতুন নাইটি পরবো। তারপরে পুজো টুজো দেবে মা, আমি পুজো দিতে পারবো না, যাই হোক। তো চলো তারপরে কি কি করছি, নতুন দিনটা কিভাবে কাটাচ্ছি, বছরের নতুন দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আমি চলে এসেছি স্নান দান করে সাজুগুজু করে। বছরের প্রথম দিন একটু সাজুগুজু না করলে হয় বলো? তো চলো আমার স্নান টান হয়ে গিয়েছে, এরপর কি করবো সেটা আমি নিজেও জানি না। যেমন যেমন করবো তেমন তেমন তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
তারপর আমি চলে গেলাম সোজা আর দুপুরের খাবারে আলু সেদ্ধ ভাত। এটাই হচ্ছে বাঙালির সেরা খাবার, আমার কাছে এটাই সেরা। তো সেই জন্য বছরের প্রথম দিন এটাই খেলাম।
তো আমি দুপুরবেলাতে ভাত টাত খেয়ে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠেই দেখো আমি নতুন জামা পরে নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে। তো এখন একটু বেরোবো, কিছু কাজও আছে। আর আজকে যেহেতু আমার এখানে লাস্ট দিন, আমি কালকে চলে যাব কলকাতা, তো সেই জন্য একটু ঘুরেও আসবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে নিই, তারপর আবার তো আসছি। তো এই যে আমি হয়ে গিয়েছি রেডি। কেমন লাগছে আমাকে বলো? একদম সিম্পল রেডি বলতে শুধু লিপস্টিক দিয়েছি আর কিছু না। তো এখন আমরা বেরোবো। আমি তো একা বেরোতে পারবো না, আমরা কিছু দল বল মিলে বেরোবো। তো রাস্তায় কী কী করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। তো আমি এখানে আমার ড্রেসটা চেঞ্জ করলাম, তার কারণ হচ্ছে আগের যে ড্রেসটা আমি পরেছিলাম সেটাতে একটু ফিটিংসের প্রবলেম হয়েছে, তো সেই জন্য দেখতে ভালো লাগছে না, তাই জন্য আমি ওটা খুলে দিলাম। ওটা আমি ঠিক করে ফিটিংস করাতে দেবো। আর আপাতত আমি এখন এই ড্রেসটা পরেছি, যেটা তোমরা অলরেডি আমার আগের ব্লগে দেখেছো, তো সেইটাই আমি পরলাম। ফিটিংস করানো হয়েছে, দুটোই ফিটিংস করানো হয়েছে, কিন্তু এটার ফিটিংসটা ঠিক আছে, কিন্তু ওটার প্রবলেম, সেজন্য ওটা খুলে দিয়ে আমি এটা পরলাম। তো চলো এবার কোথায় যাচ্ছি কী করছি দেখান না দেখা যাক। ভুলভাল কথা বলে পূর্বাশা।
কিছু শোনা যাবে না। এখানে আমি এসেছিলাম, আমাদের ওখানে একটা ফেমাস মল আছে, সেই মলে। তো সেখানে এসেছিলাম টুকটাক জিনিসপত্র দেখতে, এদিক ওদিক ঘুরতে। ওখানে একটা সুন্দর সেলফি জোন করেছিল, যেটা তোমাদেরকে আমি লাস্টে দেখাবো। আর এখানে আমার বান্ধবীও একটু একটু ভিডিও করা শুরু করেছে, ও শর্টস দিচ্ছে, তো সেই জন্য ও ভিডিও করছিলো, এদিকে আমিও ভিডিও করছিলাম। ওই দেখো ওই জায়গাটায় সবাই ছবি তুলছে। তো এই যে <laughs> জায়গাটা ভীষণ সুন্দর, সব রকমের স্টোর আছে এখানে। তো চলো এখন এখান থেকে বেরোনো যাক।
এখান থেকে বেরিয়ে আমি সোজাসুজি চলে গেলাম আমাদের রাতের বাজারে। এই হচ্ছে বহরমপুরের ফেমাস কোর্ট বাজার, যেখানে রাত্রেবেলা সব ধরনের সবজি, সব ধরনের মাছ, সব কিছু পাওয়া যায়। তো আমি সবজির দিকে আর গেলাম না, আমি ডাইরেক্ট চলে এসেছি মাছের দিকে। আর এখানে দেখো কত রকমের মাছ, কিন্তু আমি নিয়েছি একদম এক ধরনের অল্প করে মাছ। তার কারণ হচ্ছে আমি বহরমপুরে আর বেশি দিন নেই, আমি তো একদিনের অতিথি, সেই জন্য আমি অল্প করে মাছ দেখে নিয়েছিলাম। আমি প্রত্যেকটা জায়গায় গিয়ে গিয়ে দেখছিলাম কোন মাছটা ভালো, কোথা থেকে নিলে ভালো হবে। তো লাস্টে আমি এখান থেকে মাছটা নিয়েছি। এখানে দেখো কত রকমের মাছ আছে, তাও আমি অল্প করে একটুখানি কাতলা মাছ নিয়েছিলাম। তো সেই মাছটা ভালো করে ওজন করে কেটে বেছে দিচ্ছিল। এটা অন্য একজন নিচ্ছিল, তবে এমনি ভিডিও করেছে। এই ভিডিওগুলো আমার বান্ধবী করেছে, কেন করেছে আমি জানি না। তো যাই হোক, আমার এখানে মাছ নেওয়া হয়েই গিয়েছে। তো চলো আমি এবার চলে যাই মাছটা নিয়ে।
ইয়ে, আমরা এখন এসেছি ফুড পার্কে।
কি হঠাৎ করে ফুড পার্ক বললাম বলে ঘাবড়ে গেলে নাকি? এইটা হচ্ছে আমাদের বহরমপুরের ফেমাস ফুড পার্ক। এইখানে সমস্ত ধরনের খাবার পাওয়া যায়, বিকেলে স্ন্যাক্স থেকে শুরু করে চা, ফুচকা, দই ফুচকা, আইসক্রিম, সমস্ত সমস্ত কিছু। তো এইখানে আমরা চলে এসেছি, আর এখানে এসেও আমরা একটুখানি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী এখানে থাকে। তারপরে আমরা এখানে নিয়ে নিয়েছিলাম ব্লু লেগন, আর সেটাই খেতে খেতে একটুখানি মজাই আর কি মেরে নিলাম।
চলে এসেছি আমি বাজার থেকে, আর বাজার থেকে যে মাছটা নিয়ে এসেছিলাম সেটা এখন ভেজে রাখছি, কারণ আমাদের এই বাড়িতে তো ফ্রিজ নেই, তো ভেজে রেখে দেবো, রান্নাটা কালকে সকালে হবে। আর আপাতত রাত্রের জন্য খাবার নিয়ে এসেছি, তো চলো মাছটা ভাজি। হ্যাঁ,
তো এখানে আমি সুন্দর করে মাছটাকে ভেজে নিলাম। এবার আমার রাতের ডিনার রুটি, তরকা আর পেঁয়াজ, বেস্ট, এটা আমার ফেভারিট খাবার।
ভিডিওটা এডিট করতে বসে বুঝতে পারলাম যে আমি ভিডিওটা শেষই করিনি। তো আমি এখন কোথায় বলো তো? আমি চলে এসেছি কলকাতায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর আমাদের বহরমপুরের কিছু ফেমাস জায়গা তোমাদেরকে ঘুরে দেখালাম, যে এখানে প্রত্যেক দিন প্রত্যেক সন্ধেই আর আমাদের বয়সী ছেলেমেয়েরা তো যায়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।